আজকে তোমাদের সাথে আমার ঘর গোছানোটা শেয়ার করতে চলে আসলাম। আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, তো এসে দেখি ঘরের অবস্থা একদমই খারাপ। আর আমার মনে হয় সবাই কোথাও যাওয়ার সময় তাদের ঘরের অবস্থাটাও এমনটা না হলেও কিছুটা মানে অগোছালো থেকেই যায়। আমার যেহেতু একটা বেবি রয়েছে, তো আমার দুষ্টু পাখিকে নিয়ে কিন্তু ঘর গোছাতে মানে এক জায়গায় যাওয়ার সময় গোছ গাছ করতে অনেক টাইম লেগে যায়, আর গুছিয়ে উঠতে পারি না আমি। আর কোথাও যাওয়ার সময় না সেভাবে আছে মনে আসেও না গোছানোর কথা, কেননা এক জায়গায় ঘুরতে যাওয়ার সময় মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে ঘর গোছানো শুরু করে দিয়েছি। তো জামা কাপড় এক গাদা ছিল, কোথাও বেড়াতে গেলে বা বেরিয়ে আসলে না অনেক জামা কাপড় হয়ে যায়। আর আমার সারাদিন কেটে যায় আমার দুষ্টু পাখির জামা কাপড় ভাঁজ করতে করতে। এখন থেকে ভেবেছি আমার দৈনন্দিন জীবনের টুকিটাকি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো কারো ভালো লাগুক আর না লাগুক তাতে আমার কিছুই যায় আসে না, তো আমার কাছে বেশ ভালো লাগে সেজন্যই আমি শেয়ার করব। তোমরা যদি আমার ভিডিও ভালোবেসে থাকো বা ভালো লাগে আমার ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করো, আর কী টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করো। তো আমার দুষ্টু পাখির শাড়িটা ভাঁজ করে নিলাম। আমার দুষ্টু পাখিকে এই শাড়িটা দিয়েছিল তার বড়দিদি। আর এখন আছে আমার জামা কাপড় রাখার র্যাকটা গুছিয়ে নিলাম, আর এখন বিছানাটা গুছিয়ে নেব। আমার মনে হয় বিছানাটা গুছানো থাকলে ঘরটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। যাই হোক, এখন এই যে পড়ার টেবিলটা গোছাতে চলে আসলাম। এই টেবিলটা দিয়েছিল আমাকে আমার দাদু। আমার এই পড়ার টেবিলটাকে আমি অনেক বেশি ভালোবাসি, আমার দাদুর ছোঁয়া রয়েছে সেজন্য। আর আমি যতদিন থাকবো আমি চেষ্টা করব এই টেবিলটাকে গুছিয়ে রাখার, আমার কাছে যত্ন করে রাখার। আর আমার দুষ্টু পাখির কুকুর আছে, হরিণ আছে, আরও অনেক টেডি আছে। আর এখন আছে জানালার পর্দাটা লাগিয়ে নিব। পর্দাটা একটু বড় হয়ে গিয়েছিল, তো সেটা আচ্ছা মারতে দিয়েছিলাম, মানে ছোট করতে দিয়েছিলাম। তারপরেও বাড়ি এনে দেখি যে না, তাও অনেক বড়। মেয়েরা কিন্তু তাদের ঘরটাকে একটু সাজাতে বেশি পছন্দ করে, তারাও যেমন সাজতে পছন্দ করে আর তাদের ঘরটাকেও সাজাতে পছন্দ করে। আর এই যে একটা বালতি, এই বালতির মধ্যে আমার দুষ্টু পাখির শীতের জামা কাপড় থাকে। তার জামা কাপড় রাখার জন্য কিন্তু 4-5টা বালতি অলমোস্ট হয়ে গেছে। আমি 4-5টা বাচ্চাদের দিয়েছি, তারপরেও আমার দুষ্টু পাখির জামা কাপড় এখনও 3-4টা বালতিতে রয়েছে। আর এখানে একটা ড্রয়ারেও আছে, এই দেখো, এইটা সম্পূর্ণ আমার দুষ্টু পাখির। আর তার পাপার এই যে আমাদের আলমারিতে আমার জামা কাপড়, তোমাদের দাদা ভাইয়ের এবং আমার দুষ্টু পাখি তিনজনেরই জামা কাপড় থাকে। তারপরেও ভাবছিলাম একটা ওয়ার্ড্রপ কেনা লাগবে, কেননা জামা কাপড় এখানে আর ধরছে না। আর মেয়েদের সবথেকে বড় একটা সমস্যা, জামা কাপড় যতই থাকুক না কেন তারা কোথাও ঘুরতে যাওয়ার সময় তাদের কাছে কোনো জামা কাপড়ই থাকে না। আর এখন আমি তোমাদেরকে দেখাবো আমার সম্পূর্ণ রুমটা গোছানোর পর কেমন লাগছে। তো এটা আছে আমাদের আলনা। আলনা না থাকলে না আমার কাছে বেশ ভালো লাগে না, কেননা আলনা কিন্তু সব জামা কাপড় গুছিয়ে রাখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে আমার খুব শখের ড্রেসিং টেবিল, এটারও কিন্তু বয়স 6 বছর হয়ে গেছে। আর এখন এটার ভেতরে দেখাবো, এর মধ্যে কিন্তু আমার রাধাকৃষ্ণ আছে একটা, এটাও আমার খুব পছন্দের।
তো এই যে দেখো আমার ড্রেসিং টেবিলের মধ্যে, আর যেহেতু আমার শোকেস নাই তো আমার ডিনার সেটটা রাখছিলাম এই যে ড্রেসিং টেবিলের নিচে, আর তার পাশে আলমারি। আর এখানে আমাদের ছোট্ট একটা টেবিল, টেবিলের পরে রাখি আমাদের ল্যাপটপ, ফোন চার্জ দিতে। সাথে আছে নিচে বক্স আছে। তোমাদের দাদাভাই কিন্তু গান শুনতে একটু অতিরিক্ত বেশি পছন্দ করে। আর এই বানরটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের ছোটোবেলারটা। আর এই যে আমাদের বেড, এই বড় পুতুল কিন্তু আমাকে গিফট করেছিল তোমাদের দাদাভাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি।